বাংলাদেশ আগামী এপ্রিল মাসে ঢাকায় একটি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে, যেখানে বিশ্বের শীর্ষ ব্যবসায়ীদের অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। তাদের মধ্যে মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের নাম বিশেষভাবে আলোচিত হচ্ছে। সরকারি সূত্রে জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের একটি দল ইতোমধ্যেই বিশ্বের খ্যাতিমান বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানিয়েছে। ইলন মাস্কের সম্ভাব্য উপস্থিতি নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে, যা এই সম্মেলনকে ঘিরে আকর্ষণ আরও বাড়িয়ে তুলেছে। এরই মধ্যে গুঞ্জন চলছে, বিশ্বব্যাপী ইন্টারনেট সেবা প্রদানকারী স্টারলিঙ্ক বাংলাদেশে তার কার্যক্রম শুরুর পরিকল্পনা করছে। ইলন মাস্কের স্পেস এক্সের মালিকানাধীন স্টারলিঙ্ক ইতিমধ্যেই স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদান করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। সত্যি সত্যিই বাংলাদেশে স্টারলিঙ্কের আগমন ঘটলে দেশের দুর্গম এলাকায় ইন্টারনেট সংযোগ আরও সহজ এবং কার্যকর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। স্টারলিঙ্ক সেবা ব্যবহার করতে গ্রাহকদের একটি স্টারলিঙ্ক কিট কিনতে হয়, যার দাম প্রায় পাঁচশো নিরানব্বই ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সত্তর হাজার টাকা। মাসিক সেবার জন্য একশো বিশ ডলার বা প্রায় চোদ্দ হাজার টাকা খরচ হয়। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু হতে পারে। তবে আসন্ন বিনিয়োগ সম্মেলনে ইলন মাস্কের উপস্থিতি সেই সময়সীমা ত্বরান্বিত করতে পারে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের প্রযুক্তি এবং বিনিয়োগ খাতে নতুন সম্ভাবনা উন্মোচনের লক্ষ্যে এই সম্মেলন একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে।